আচ্ছা,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তিশা চলে এসেছি আবারও লাইভে নিউ আলামিন জুয়েলার্সের পক্ষ থেকে। তো সবাইকে welcome করছি নিউ আলামিন জুয়েলার্সের ফেসবুক পেজে। আশা করি যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
আমার বাবু ভাই শিগগিরই
তো সবাই জলদি জলদি করে লাইভে জয়েন হয়ে যান।
ভিডিও করে ফোন দেন কমাচ্ছে না
আমি লাইভটা একটু শেয়ার করে তারপর হচ্ছে আজকে কালেকশন দেখানো শুরু করবো। আজকে কিন্তু সব চুড়ের কালেকশন দেখানো হবে। হ্যাঁ,
দিয়ে নিতে মানে
আচ্ছা, এই সরকারের কাজগুলো কিরা করে? ওই 5 মিশালি 21 ক্যারেট কি ওইখানে থাকে? তা আমি এই ডিপো রুলগুলো কোন জায়গায় রাখবো? এখানে ডিপো রুল রাখো না কেন?
সদর বাবু ভাইয়ের নামে অর্ডার দিতে দেখ, দুই জোড়া ঝুমকা আছে ভাই কর।
21 ক্যারেট 5 মিশালি সব ওই নিচে।
বড় খাতা লাগবে না, মাল এখান থেকে বেরোবেন। এই যে হ্যাঁ হ্যাঁ বাবু ভাই দেখেন ঝুমকা আছে দুজোড়া।
তো আজকে কিন্তু আমরা আমাদের লাইভটা কিন্তু চুর স্পেশাল। তো আমাদের কিন্তু চুর দেখাবো আজকে, অনেক অনেক চুর।
আর সদর আর একটা খাতা দিস ভাই, হ্যাঁ দে নিয়ে যাবেন।
এই যে আজকে কিন্তু অনেক অনেক চুড়ের কালেকশন দেখাবো। তো চুড়ের এই ইউনিক ইউনিক কালেকশন মিস করতে না চাইলে সবাই লাইভ জয়েন হয়ে যান।
এই বাদল ভাই সামনে ডাক দেন, চেক আছে
আমাদের চুর কিন্তু হচ্ছে একদম স্টার্টিং প্রাইস থেকে আমরা শুরু করব।
চলেন।
এই যে আমাদের কিন্তু যে মিনা করা চূড়ও আছে, একদম মিনা ডিজাইনের চূড়ের আসলে অনেক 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 ডিজাইন আছে। রাকিব আহমেদ নিশু, হ্যালো হ্যালো ভাইয়া, ভালো আছেন ভাইয়া? আচ্ছা, এই যে চূড়ের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, মানে চূড়ের কালেকশন এত যে আসলে লাইভ সারাদিনেও শেষ করা যাবে না।
কি খালি তাড়াতাড়ি মরা যায়
চূড়ের কিন্তু আপনি যা যা পরেছেন আগে সেগুলো দেখেন। আচ্ছা, আমি প্রথমে হচ্ছে দেখিয়ে দিচ্ছি ঝুমকা। হ্যাঁ, আমি একটা পৃথিবী ঝুমকা পরে আছি। এই যে পৃথিবী ঝুমকা। দাদা, রণ দাদা, এটা কতটুকু আছে? হ্যাঁ,
ওটা আছে হচ্ছে
আচ্ছা, প্রথমে গলাটা দেখিয়ে দেয়। কিন্তু এটা লেজার কাটের খুব সুন্দর বাটারফ্লাই
আচ্ছা, ওইটা একবারে 10 আনা।
মধ্যে আছে, বাটারফ্লাই ডিজাইন আছে। এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। এটা আছে মাত্র 13 আনা। এটার প্রাইস আসবে কত?
4,98,000 টাকা। কত দেওয়া ছিল?
13 আনা বা 13 আনার প্রাইস কত আসবে?
13 না, আচ্ছা এক মিনিট।
জি,
কি জোড়া কাপ এক জোড়া ইন্টু, তাই তো?
গেল 14,100 ইন্টু 2.42, 1,38,500।
হবে তাহলে 3,28,000 টাকা। 3,28,000।
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে 1,38,500।
এটাই কিন্তু দেবেন, কম লাগবেন না কিন্তু।
এটা কিন্তু লেজার কাটের মধ্যে আছে।
আমি কিন্তু ছাড় দিয়ে দিচ্ছি, ওরা কাহিনী করেন না।
এই যে এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে।
আমি কম কিন্তু দেখলে আমি কিন্তু চেক পারাবো না আজকে, আগের থেকে করে দিচ্ছি।
হ্যাঁ, এটা খুবই গ্লেজি। আর এইটা যেটা পরে আছে পৃথিবী ঝুমকা, এটা হচ্ছে 1 ভরি 10 আনা।
আল্লাহর রাস্তে ভাই প্লিজ ভাই, আমার ভাই প্লিজ, আমি ছাড় দিয়ে দিচ্ছি ভাই। আমি কিন্তু বেশি ধরি না, আমি এমনি চেক লাগবে সেই জন্য লাভিশ করে দিয়ে দিচ্ছি।
1 ভরি 10 আনা। হ্যাঁ, 1 ভরি। আপু আপনাকে খুব সুন্দর লাগছে, thank you so মাচ ভাইয়া।
সদর মালের খাতা দে আমার ভাই,
আচ্ছা, প্রথমে আমরা কোনটা দেখাবো?
ওরে হাত দিলে আমার কিন্তু জায়গা নাই বাবু ভাই।
প্রথমে হচ্ছে আমরা
এক
এসব আরে খাতা
একদম লাইট,
ভরি
দে।
একদম লাইট ওয়েটের মধ্যে চূড় দেখাচ্ছি, যেটা হচ্ছে আছে মাত্র 1 ভরি 14 আনার মধ্যে। এটা আছে মাত্র 1 ভরি 14 আনার মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে চূড়।
না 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 না, আমি তো অত বেশি যাচ্ছি নাকি?
এটা আপনি রেগুলার ইউজের জন্য নিতে পারেন, আবার হচ্ছে আপনি গিফট আইটেম হিসেবে নিতে পারেন।
আপনি চাইলে আমি সোনার দামও বের করে দিচ্ছি।
কারণ এটা কিন্তু এই যে যারা একটু
দুজোড়া পাশা আছে,
3 লাখ
কমের
এক জোড়া ইয়ে
দেবেন,
মধ্যে চূড় চান তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন।
দুল আছে।
21.53।
ওই তো দুজোড়া পাশা, এক
1 ভরি 14 আনা।
এটা আছে 1 ভরি 14 আনা।
জোড়া
হ্যাঁ, এটা আছে 1 ভরি 14 আনার মধ্যে।
দৌড় যন্ত্রণা
এই মাঝখানে একটা শূন্য বসান, তাই 3 লাখ ঘুরে বেরোবে না।
14,000। দাম আসবে হলো 3,15,000 টাকা।
পারবেন শূন্য একটা দিতে?
আপু আজকে লাইভে শুধু চুড়ি দেখাও, খুব সব ধরনের।
হবে না, ছোট্ট একটা শূন্য দিয়ে দেন।
হ্যাঁ, আপনি 3 লাখ ওই জায়গায় ই দেন, 3,20,000 টাকা দেন, তাও তো বাকি টাকা ক্যাশ দিয়ে দেন।
জি জি ম্যাম, সাইমা রহমান ম্যাম, আমি আজকে লাইভে সব চুড়ি দেখাবো।
5 হলে 3 লাখ নাকি?
আচ্ছা নেক্সট কোনটা দেখাচ্ছি?
ব্যালেন্স কি কম আছে?
না না, ব্যালেন্স কম নাই, দেখছেন?
সব কিন্তু 21 ক্যারেট। ওকে,
আচ্ছা আজকে লাইভে যেগুলো দেখানো হচ্ছে সব হচ্ছে 21 ক্যারেটের
250 টাকা
না সে দিয়ে বাকি দেওয়া লাগবে না,
মধ্যে।
তো যাবো কেমনে?
আরে ছাড়তেছি না।
পরে নিবি তো। আচ্ছা নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই যে এটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
মেহেদি খাতা প্রস্তুত ভাইয়া, আড়াইটা বাজে, চলে যাও।
হ্যাঁ, এই যে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে একদম জাল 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 কাজ করে দেওয়া আছে এবং সাইডে সুন্দর হচ্ছে এই যে বল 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 করে দেওয়া আছে।
এই দাদা এটা ছবি তোলেন দি।
হ্যাঁ,
মেহেদি
আসলে কে আসলে আমি যাবো, আমি সেইটাই যেন খুঁজে পাইলাম না।
এটা এটার ওয়েট কত আছে ভাইয়া?
আমার আমি
1 ভরি 12 আনা।
আচ্ছা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1 ভরি 12 আনার মধ্যে।
ডায়মন্ডে তৌফিকের সাথে আমার বাধা, আপনি চলে গেলেন
হ্যাঁ,
প্রাইস
আমার আপনার সাথে
এইটা পেয়ে যাচ্ছেন মাত্র
আসবে হলো
আমার বাধা,
1 ভরি 12 আনার মধ্যে।
2,90,500।
আমার বাধা কোথায় যাচ্ছে তো বাধা, আজমল ভাইয়ের
প্রাইস আসবে হচ্ছে 2,90,500 টাকা।
জি,
সাথে বাধা, আমার অমিতের সাথে বাধা।
এটার প্রাইস আসবে 2,90,500 টাকা।
মাথা
এই যে এইটা যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ, এটার প্রাইস আসবে হচ্ছে
আচ্ছা আদের ভাই, এই যে
2,90,500।
2,90,500।
অর্ডারি খাতা দেখেন, আমরা কিছু কিছু নোট দেই, নোটগুলো কিন্তু খেয়াল করবেন।
সুমন অয়ন সাহা,
1 ভরি 12 আনা। ওকে,
আপনি এখানে পুরো দিয়ে পেট দিয়ে ছাড়িয়ে দিয়েছেন যে এই অর্ডারিতে আসছে মাল ডেলিভারি যাবে,
thank you. আচ্ছা নেক্সট হচ্ছে আমরা দেখবো,
মিনা করা একটা চুড়ি 32.50।
এটা কি আপনি দেখাবো আমি?
কোনটা দেখেন তো, বলেন তো।
এই যে এই অর্ডারিতে আপনি পরে দেখে নেন, যখন একটা নোট দেওয়া থাকে তখন খেয়াল করবেন।
আচ্ছা নেক্সট আমরা দেখতেছি মিনা করার মধ্যে, যারা একটু গোল্ডের মধ্যে হচ্ছে মিনা করা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন।
ডেলিভারি হয় নাই তাই তো?
এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
ডেলিভারি হয়ে গেছে, আর একটা অর্ডার আছে এই অর্ডারে, কিন্তু আপনি তো সব কারবার সেরে দিয়েছেন পেমেন্ট,
হ্যাঁ, এই ঘুরে ঘুরে দেখাচ্ছি।
কারবার সেরে দিয়েছে, মেমোতে পাইছে ওইটা, নাহলে স্বাভাবিক।
2 ভরি 13.5 আনা।
কিন্তু এখানে তো নোট দেওয়া রয়েছে ওনার এই
2 ভরি
2 ভরি।
অর্ডারিতে 1,70,000 টাকা রয়েছে।
13.5 আনা।
তো এটা আপনি কোথায় বুঝতে পারছেন?
আচ্ছা এটার হচ্ছে ওয়েটটা আছে 2 ভরি 13.5 আনা।
এই 1,70,000 কোথায়
হ্যাঁ,
প্রাইস আসবে 4,60,000।
রয়েছে এটা তো জিজ্ঞেস করতে পারতেন।
কিন্তু আবার তো ওইটা তো মেমো করেছেন আপনি অর্ডার নাম্বার।
এটার প্রাইস আসবে হচ্ছে 4,60,000 টাকা।
মেমো করছি ওটা, আমার কথা বলেন নাই, মেমোটা করেছি ঠিক আছে।
এইটার প্রাইস আসবে হচ্ছে 4,60,000 টাকা।
ভালো হয় কি জানেন, এরকম কেসে ওই যে
হ্যাঁ,
এইটার প্রাইস আসবে হচ্ছে 4 লক্ষ।
টাকাটা আছে ওটার একটা নতুন অর্ডারে
নতুন অর্ডারে ট্রান্সফার করে নেবেন।
আচ্ছা সিমি ইসলাম, হাই
নতুন অর্ডারে না, এখানে তো টাকা তার রয়েছে ওখানে।
বাবা,
ওই তো ওই জন্যই সবচেয়ে ভালো
আপু কেমন আছো? সুন্দর লাগছে, thank you
হবে
হয়, নাহলে আর ভুলভ্রান্তি হবে না।
সো মাচ আপু। আচ্ছা লাইভে
এটা একটা আরেকটা কই
এরপরের থেকে যে ওই যে অর্ডারে যে ব্যালেন্স টাকাটা থাকবে,
আচ্ছা এটা আর একটা অন্য একটা এসেছিল
না,
আরেকটা অর্ডার নতুন।
মনে হয়,
দরকার জিজ্ঞেস করবেন আমাদের কাছে,
অন্য একটা
আপনি অন্য দেখান সমস্যা নেই।
যে এরকম নোট দেওয়া থাকলে জিজ্ঞাবেন, নাহলে তো পরে এই ব্যালেন্স 1,70,000 আপনি খুঁজে পাবেন না যে কোন অর্ডারে গেছে। কারণ কি, আপনি যখন এখানে পেট দেখাই দিচ্ছেন, এটা আপনারই ভিতরে কনফিউজ আসবে, তাহলে এই টাকা কোথায় আসলো, সেই জন্যই বলতেছি।
আচ্ছা নেক্সট হচ্ছে আমি আরেকটা দেখাচ্ছি, এটাও লাইট ওয়েটের মধ্যে।
কিন্তু এরপর যেটা আজকে এটা না, যেটা হলো, কিন্তু এরপরের থেকে ওই নতুন একটা অর্ডারে নিয়ে যাবেন, যখন এই অর্ডারে চেকটা
এই যে এটাও হচ্ছে লাইট ওয়েটের মধ্যে, এটার মধ্যে হচ্ছে আপনি ফ্লাওয়ার ডিজাইনের সাইড দিয়ে
ভাই আমরা অনেক সময় এমন বিজির ভিতরে থাকি
2 ভরি।
না না করে ফেলেন, নাহলে
তারের কাজ পাবেন। এটা পেয়ে যাচ্ছেন
অনেক সময় ছাড়িয়ে দিতে
ঝামেলা
মাত্র 2
হয়।
ভাইয়া।
ভরির মধ্যে।
আপনি যেরকম সহজে বলতেছেন না, ওরকম সহজে পারি না আমরা, যে চাপের ভিতরে থাকা লাগে।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2 ভরির মধ্যে। হ্যাঁ,
আর না, রিল্যাক্সে আছি, দিয়ে দিচ্ছি।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2 ভরির মধ্যে। হ্যাঁ জি,
বয়া নিয়ে আসবেন, বয়া নিয়ে আসবেন। এত চেঁচামেচি করে লাইট জীবন হতে হবে।
আচ্ছা আমি লাইভে আছি। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2 ভরির মধ্যে। এই যে ফ্লোরাল ডিজাইনের কাজ করে দেওয়া আছে, সাইড দিয়ে হচ্ছে যে সুন্দর করে নিখুঁত করে হচ্ছে কাজ করে দেওয়া আছে।
কই সে গেল কনে শুনলাম? আরে সে বাবা ভাই গেল কনে, সেটা কই?
এটার প্রাইস পড়বে 2 ভরি, 2 ভরি প্রাইস পড়বে
সে শরীর কনে গেল? রিপন আইছে?
আসতেছে, রিপন আসতেছে।
3,23,000 টাকা।
3,23,000। হ্যাঁ, এটার প্রাইস আসবে 3,23,000।
যাবে না
এটার প্রাইস আসবে হচ্ছে 3,23,000। এইটা যার পছন্দ হয়েছে এটাও স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
ভাই, পাগলা রে, হাতে পাইলে 8,000 টাকা কম করলে তো হবে না।
হ্যাঁ, এটা কিন্তু খুবই আচ্ছা স্ক্রু সিস্টেমের মধ্যে দেখাও। হ্যাঁ, স্ক্রু সিস্টেমের মধ্যেও আমাদের চুর আছে, আমি স্ক্রু সিস্টেমের মধ্যেও দেখিয়ে দিচ্ছি, লাইভের সাথেই থাকুন।
দেখা দেখা
হ্যাঁ,
এই
আচ্ছা নেক্সট দেখাচ্ছি, এটা একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আছে।
আলামিনের মাল এই শোনা নিচ্ছে নিচ্ছে এত
হ্যাঁ, এইটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আছে।
1 ভরি 15.5 আনা,
এটা কি আপডেট আছে? তা আপডেট করবেন কবে?
আচ্ছা, এইটা পেয়ে যাচ্ছেন 1 ভরি 15.5 আনার মধ্যে। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন 1 ভরি 15.5 আনার মধ্যে।
কয়টা?
এই চুড়টা যার পছন্দ হয়েছে এটাও স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমাদের কিন্তু এখন অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, আমাদের পেজে ইনবক্স করতে পারেন যদি আরো ডিটেলস।
পিছনে সরে যান, এই যে পিছনে সরে যান, যাবে যে আমার লোক আছে।
3 ভরি ওই যে
এটা আছে 1 ভরি 15 আনার মধ্যে, প্রাইস আসবে হচ্ছে 3 লাখ।
8,000 টাকা রেখে দিতে পারতেন, আবার খালি খালি কার্ডে পাস
3,20,000।
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে 3,20,000 টাকা।
করবেন, ঝামেলা করেন খালি।
এটি স্ক্রু, হ্যাঁ
এইটার প্রাইস আসবে হচ্ছে 3,20,000 টাকা। আচ্ছা, স্ক্রুর
ফোন নাম্বার দিয়ে দেন,
স্ক্রু সিস্টেম।
মধ্যে, স্ক্রু সিস্টেমের মধ্যে যে চুর দেখতে চেয়েছিলেন, এই যে স্ক্রু সিস্টেমের মধ্যেও কিন্তু আমাদের কাছে চুর অ্যাভেলেবেল আছে।
তারপর দিয়ে দেন, ওনারও জমিদার তো।
4 ভরি 2 আনা,
ইব্রাহিম ভাই বেরোনো
আচ্ছা, এটা আছে 4 ভরি 2 আনার মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর।
যাও যাও যাও।
হ্যাঁ, এটা খুবই সুন্দর।
আইনটা বাজারে তাড়াতাড়ি কমেছে।
এটা একটা পরলে হাতে আর কিচ্ছু পরার কোনো দরকার নাই, এটা এত সুন্দর।
ও সত্য, আপনার তো মনে হয় এই রেটেই ছিল দেওয়া হয়, ঠিকই আছে।
এইটা একটা পরলে হাতে আর কিচ্ছু পরার দরকার নেই, এটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক ডিজাইন। এটা আছে 4 ভরি, 4 ভরি 2 আনা।
4 ভরি 2 আনা, 2 রতি।
এটার প্রাইস 4 ভরি 2 আনা 2 রতি। এটার প্রাইস আসবে হচ্ছে,
6,77,500।
এইটার প্রাইস আসবে 6,77,500
হ্যাঁ, দুটো তো আলাদা আলাদা,
এই ইব্রাহিম ভাই, এটা এক পিস কে?
টাকা। হ্যাঁ, এইটার প্রাইস আসবে হচ্ছে 6,77,500 টাকা।
দুটোই আলাদা।
উপর দিয়ে এক পিস।
এইটা যার পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করতে পারেন, বুকিং দিয়ে রাখতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন নিউ আলামিন জুয়েলার্সে।
জীবন ভাই, এই যে ইসলামী ব্যাংকে 3,20,000। না, আপনার সিগনেচার তো সেটা হয়ে গেছে, আর কিছু লাগবে না। এবার ফোন দেবেন না, আপনি কথা করেন বসেন।
আমাদের নিউ আলামিন জুয়েলার্সের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে 76 কেডিএ নিউ মার্কেট, khulna.
3 4 3 7 6 2 7, সবই তো ঠিক আছে।
হ্যাঁ, khulna নিউ মার্কেটের 4 নম্বর গেট দিয়ে ঢুকে ঠিক হাতের বাঁ পাশে। নেক্সট দেখতেছি হচ্ছে আমরা,
কি দেখতেছি?
নেক্সট আরো চুর দেখতেছি আমরা নতুন নতুন।
ওকে, 22 ক্যারেট আমরা দেখবো, আমরা না 21 ক্যারেট।
আচ্ছা, নেক্সট এটা মনে হয় 2.4 সাইজ আছে। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন দেখতেছি। হ্যাঁ, এই যে। আচ্ছা, এছাড়াও যদি অন্য কেউ কিছু দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দিব।
বেশি হবে না কিন্তু লাইভ। এটা হচ্ছে 2 ভরি 4 আনা।
কি এই যে মেহেদি সিনেমা খাতায়
আচ্ছা, এটা আছে 2 ভরি 4 আনার মধ্যে। হ্যাঁ, এটা আছে 2 ভরি 4 আনার মধ্যে। এটা খুব সুন্দর ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে।
আর 8,000 টাকা কম। ভাই, আমি কিন্তু আজকে শুনবো না, আপনার কোনো কথা আমি শুনবো না, আমি ভাবিরে ফোন দেবো।
কোন সময় করবো আমি?
আপনার কোনো নাটক আমি শুনবো না, পাগল দালান বানাচ্ছেন আমার, আমি পারবো না,
ওই সময় যে মেমো কাটি
আচ্ছা, এইটা হচ্ছে 2 ভরি 4 আনার মধ্যে,
আমি পারবো না ভাই,
তখন তো মেমো,
এটার প্রাইস আসবে,
সবাই করেন না দাদা।
গলা কোনা জানো
মেমো কাটি, তো মেমো কাটতে গেলে আবার এটা পেন্ডিং
3,68,000 টাকা।
আচ্ছা এটার প্রাইস আসবে 3,68,000। এটা যার পছন্দ হয়েছে এটাও সে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। হ্যাঁ, এটার প্রাইস আসবে 3,68,000 টাকা।
এখন মেমো কাটতে দেয়, দেরিটা ডেলি কেন করে?
এটাও কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন।
আমি যে
এই যে
বসকে কমপ্লেন দেবেন আজকে, বসকে বলবেন সরাসরি।
দেরিটা আমি করবো কোন সময় বলো? আমি তাহলে আমার তো একটা সেকেন্ড আমি তো দাঁড়াতে পারি না, কেন চলে যাও, কোন চলে যাও, ওই দিক যাও, ওইখানে যাও, 3 সপ্তাহ ডাক দাও, এই
বস লাইভ করা যায় অতিরিক্ত চিল্লায়।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা হচ্ছে,
টাকা ব্যাক করে দাও। তারপরে যখন ওখানে যে ও টিকিট করে, ও টিকিট করা শেষ হবে ওর খাতা তখন আমি
আচ্ছা বক্স ধরে ধরে একটু দেখাই।
এই মিলন, মিলন ওই
হ্যাঁ,
আচ্ছা, আমাদের কাছে কিন্তু চুড়ের অনেক অনেক কালেকশন আছে।
যে
হ্যাঁ, এই যে অনেক অনেক
ওটা শুনে রেখেছেন
আবার এদিকে মেমো যখন পেন্ডিং হয়ে তখন মেমো কেন করতে
কালেকশন আছে, তো অবশ্যই সবাই শোরুম ভিজিট করবেন, আমাদের
কোন যাব?
হবে, কি হলো?
শোরুমে চলে আসবেন। এই যে সবাই শোরুম ভিজিট করবেন, কারণ এত চুড়ের কালেকশন আসলে ওভার the live সব কিছু দেখিয়ে সম্ভব না।
ডবল single কেন?
হ্যাঁ, ওভার the live সব চুড়গুলো দেখিয়ে সম্ভব না।
সেটা আলাদা দেন, আমি এটা একটাই পাইছি, এটা তো একটাই 3 টাকা ভরুন।
আমি কয়েকটা ডিজাইন হচ্ছে, এই যে এটা কিন্তু সলিডের মধ্যে আছে। হ্যাঁ, এটা হচ্ছে সলিডের মধ্যে আছে, এটা বেকি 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 ডিজাইনের মধ্যে আছে, এবং এখানে একটা গোল রাউন্ড সিস্টেমের, এটা না অনেকটা বেনি টাইপের।
আপনি দোকানে ফোন, আমার ভালো তো শিখছেন আপনি। দোকানের মানে ফোন থাকবে না, দেখলে তো হবে একটা কি মানে দেন।
হ্যাঁ, এটা
টাকা দিলাম না,
ও বলেছে আমার দিয়েছেন
খুবই সুন্দর এবং খুবই ইউনিক।
মঙ্গলবার দিন তাও
হ্যাঁ, এটাও কিন্তু আপনার হচ্ছে ওই যে স্ক্রু সিস্টেমের মধ্যে পেয়ে যাবেন।
কথা না, আমার
হ্যাঁ,
রাখতে না পারলে সেটা আমার দোষ।
না না সে তো ঠিক, তো আমি সব আমার দিয়েছেন, ভালোই বুদ্ধি শিখছেন।
এটাও আপনি স্ক্রু সিস্টেমের মধ্যে পেয়ে যাবেন। এই যে
আপনি রাখতে না পারলে সেটা তো সে দোষ তো আমার না।
হ্যাঁ ঠিক ভাই, আপনার মতন এরকম দুই একজন ভাই আমার
আবার 5টা।
আপু একটু কণ্ঠহার বা কণ্ঠচিক দেখান তো 21 ক্যারেটের মধ্যে।
থাকলে আমি খুব তাড়াতাড়ি বৃন্দাবনে যাবে।
আচ্ছা ভাইয়া, কণ্ঠহার আর কণ্ঠচিক 21 ক্যারেটের,
লাগাইনি, লাগানো নাই।
হ্যাঁ,
কণ্ঠহার আর কণ্ঠচিক 21 ক্যারেটের মধ্যে। আচ্ছা, এইটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু সলিডের মধ্যে একটা চূড় পেয়ে যাচ্ছেন। যারা সলিডের মধ্যে চূড় চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
ওই কণ্ঠহার দিয়ে দাও, ওই লোকজন আছে আদৌ?
এটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক। হ্যাঁ, এটার ডিজাইন কিন্তু অনেক বেশি ইউনিক। এটা কিন্তু অনেকটা বেনি টাইপের ডিজাইনের মধ্যে আছে, এই যে একটু পেঁচানো পেঁচানো, এবং এখানে কিন্তু একটা খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন করা আছে।
বেশি লাগে
হ্যাঁ, এই যে এইটা কিন্তু অসম্ভব সুন্দর একটা চূড়।
গ্রামে।
এই চূড়টা যার পছন্দ হয়েছে অবশ্যই এটা নিয়ে নিবেন। হ্যাঁ, গোল্ড লাভার আপুরা যারা আছেন, এই যে আমাদের কিন্তু চূড়ের অনেক অনেক কালেকশন আছে। এই যে আচ্ছা ভাই, এটা হচ্ছে আছে হচ্ছে আপনার
এই জায়গাটা
40.79।
এই গোড়ায় চাপ দিতে, ঠিক আছে?
79,
হ্যাঁ,
এইটা বাদ হয়ে গেলে চাপে তখন ওই জিনিসটা
এই চূড়টা কিন্তু মিস করেন না আপুরা, যারা সলিডে, একদম সলিডের মধ্যে এই চূড়টা পাবেন।
3 ভরি 8 আনা,
এটা আছে 3 ভরি 8 আনা। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন 3 ভরি 8 আনায় একটা পেয়ার, পুরো একটা পেয়ার পেয়ে যাচ্ছেন 3 ভরি 8 আনায়।
5,71,000 টাকা।
এটার প্রাইস আসবে হচ্ছে শুধুমাত্র গোল্ড প্রাইস পাবেন হচ্ছে 5,71,000।
ক্লিয়ার হচ্ছে না আমার দাদা, সত্যি ক্লিয়ার হচ্ছে না। আরো কমপ্লিট করছি আমি, কিন্তু দাম একটু বাড়তেছে ভাই, হারিয়ে যান আমার
এটা শুধুমাত্র গোল্ড প্রাইস আসবে হচ্ছে 5,71,000 টাকা। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর।
মেজাজটা কেমন লাগে এসে বলতে সবাই
হ্যাঁ, একদম সলিডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আমরা বক্সে মধ্যে নাই,
হ্যাঁ, একদম সলিডের মধ্যে পেয়ে যাচ্ছেন এই চুড়টা।
ডিজাইন তো এটা মিলে, কিন্তু এটা দুইটা রয়েছে।
এটার ডিজাইনটা যা সুন্দর।
বাড়লে তো
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক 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 ডিজাইন আছে।
ডিসপ্লেতে নাই, নমুনায় আছে নাকি?
এই যে
সেটাই যা দামের মধ্যে থাকবে সেটাই।
নমুনায় আছে নাকি? চুলটা এক পিস দেওয়া
আমি কথা
ও হ্যাঁ, এটা নমুনা
নাম্বার হচ্ছে
আচ্ছা,
পারে।
না বলতেছি
নমুনা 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 দেওয়া। এটা যে স্ক্রু লাগাইতে পারো না, এনে দিবে কাস্টমার। নমুনা।
আপনি ইচ্ছা করে ওখানে মানে চিমটি কাটতেছেন যাতে আমি কই তাড়াহুড়া করে।
আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এই যে আরো কিছু।
ও
আচ্ছা আমাদের কিছু হচ্ছে কণ্ঠ
3,08,000 টাকা।
এই তো, এই জি
21 ক্যারেটের, একটু লাইট ওয়েটের মধ্যে নাই?
লাইট নাই, অন্ধকার
লাইট নাই? জি আপু আমি কণ্ঠহার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ
ওজন করতে নিয়ে যাবে। এরকম কয়েক হাজার ডিজাইন আছে,
আচ্ছা, এই যে কণ্ঠহার যারা দেখতে চাইছিলেন 21 ক্যারেটের মধ্যে কণ্ঠ বলেন সীতা বলেন, এগুলোর প্রায় আমি আসলে একটা ডিজাইন দেখাচ্ছি, এগুলোর প্রায় কয়েক
কণ্ঠ সীতা সব আছে। এই যে দুই বড়ি,
তো আপনি আমাদের সময় আসেন, তাড়াহুড়ার ভিতরে আসেন, এখন ঠান্ডা হয়ে গেছে।
হাজার ডিজাইন পাবেন। হ্যাঁ এগুলোর কয়েক হাজার ডিজাইন পাবেন।
আরো কমের মধ্যে বানা দেওয়া যাবে ডিজাইন দিলে আমরা, ঠিক আছে?
আচ্ছা এটা আরেকটা দেখাচ্ছি কণ্ঠ, এটা আছে 2 ভরির মধ্যে।
দুই বড়ি
হ্যাঁ এটা আছে 2 ভরির মধ্যে। এই যে
2000 টাকা ব্যাগ
যা নেবেন তাই পাবেন,
এটা কিন্তু কাস্টমাইজ
দিচ্ছি।
ফুল মাল দেবো,
করে আপনি আরো কম ওয়েটের মধ্যে বানিয়ে নিতে পারবেন, কিংবা অন্য কোনো ডিজাইন থাকলেও আমাদের দিলে আমরা হচ্ছে ওটা কাস্টমাইজ করে মেক করে দিতে পারবো।
আপনার নিজের বুঝে এ মিলন সার্টিফিকেট কর,
এটা কিন্তু কাস্টম, এটা আরো কম ওয়েটের মধ্যে।
এদিকে আয়।
আমার কিছু করার নেই, আপনার কমপ্লেন দিতে হবে।
কি দিব?
আমি কি বলবো, আমি তো বলতেছি ভাই,
ভালো জানবো, ভালো জানবো, তাহলে পেটে ভালো কিছু দেই।
আচ্ছা এটা কিন্তু হচ্ছে আরো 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 কমের মধ্যে।
লাইভে কথা যাচ্ছে নয়, অনেক পরিমাণে বেশি, 3 লাখ 2 লাখ।
মাত্র খাওয়া দাওয়া করে আসছি।
আমার কথা না, উনি বলেছে। আমার তো দোষ দিয়েছেন তো বাবা, আমি এমনি
ও পাবেই না,
আর না আজকে লাইভটা বস
সব কিছুতে আমার দোষ বলবেন,
ও গেছে
জাস্ট লাইভটা দেখবেন।
বলতে হবে।
না, সার্টিফিকেট করতে হবে ওই জায়গা দিয়ে।
আচ্ছা আর কে কি দেখতে চাচ্ছেন অবশ্যই দেখা কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। চূড়ের কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এই যে চূড়ের কালেকশনের আসলে আপনি শেষ পাবেন না, মানে চূড়ের কালেকশন অনেক হিউজ পরিমাণে চূড়ের কালেকশন।
20-25 মিনিট
আজমল ভাইয়ের কণ্ঠই বেশি শোনা যায়, এই তো একটা আপু ঠিকই বলছে যে কমেন্ট করছে,
আমার নাম কি জানেন?
উম্মেহানি, আজমল ভাইয়ের কণ্ঠই বেশি শোনা যায়। হ্যাঁ আপু আসলে আমি কথা বলার সুযোগই পাই না। Thank you আপু কমেন্ট করার জন্য, অনেক অনেক thank you.
আমি পারতেছিলাম না, আপনি করে দিলেন।
আপু আমার কি খারাপ করলেন না ভালো করলেন আপনি?
এই যে আরো আরো অনেক অনেক চূড়ের কালেকশন আছে, এগুলো সব কিন্তু হচ্ছে চূড় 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 চূড়।
রিপোর্ট করতে হবে, আপনি সরান, আমি দেবো।
আচ্ছা আর একটা বক্স দেখিয়ে দিই চূড়ের আমি।
ওটা নতুন না, পুরো নিজে নতুন।
মানে আপনি করেন, আমি বসে আরাম করি।
ওকে দেন। চূড়ের কিন্তু কোনো কালেকশনের শেষ নাই। এই যে এইটা দেখতেছেন, এটাও খুবই ইউনিক একটা চূড়ের কালেকশন। তারপরে এই যে আরো আছে, এগুলো সব কিন্তু চূড়ের কালেকশন। তো সামনে যাদের বিয়ের অনুষ্ঠান আছে অবশ্যই তারা কিন্তু নিউ আলামিন জুয়েলার্সে চলে আসবেন।
খাইনি, জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা লাগছে।
আরো হচ্ছে আমাদের কিন্তু আরেকটা অফার চলতেছে, আপনি যদি হচ্ছে বিয়ের সেট, মানে বিয়ের একটা সেট হচ্ছে আপনি পুরো একটা সেট নেন, তাহলে কিন্তু পাবেন হচ্ছে ডায়মন্ডের একটা নোজপিন একদম ফ্রি।
হাতে যাবো বস্তা বেরোবে।
চারটে বাজতে গেছে,
আচ্ছা ঠিক আছে।
30 টাকার ভাত হলে হবে তোমার?
তো আর কেউ কিছু দেখতে চাইলে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন।
20 টাকা বেশি হয়ে যায়।
এই যে আর কেউ কিছু দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
10 টাকার ডাল।
এই যে এগুলো আমাদের এই চুড়গুলা কিন্তু 2.4 থেকে 2.10 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
বাবা
হ্যাঁ, তো আর কেউ কিছু দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তবে ঠান্ডা ঠান্ডা দিয়ে একটু খান, তাই খান, বসে বসে সমস্যা না।
ভাই এই যে একটা চুড়ি, ও আচ্ছা এটা পেয়ার এখানে।
না, ওইটা ইসে আছে, নমুনাতে দেওয়া আছে, বানাতে দেওয়া আছে, অর্ডার দিতে। আপনি দেখান, আমি দেখি।
আচ্ছা এবার হচ্ছে একটু মানে কিসের মধ্যে দেখাই, ফ্ল্যাটের মধ্যে একটা চুড়ের ডিজাইন দেখাচ্ছি। এটার 24.52 ভাইয়া। আচ্ছা এটা হচ্ছে,
ভাবি কোন জায়গা বাসায়?
আচ্ছা আপু দ্বিতীয় কণ্ঠচিকটার ওয়েট কত?
মেয়েকে নিয়ে আসছিলাম, তারপরে বললাম
আপু এটা হচ্ছে 2 ভরির মতো আছে।
মেয়ে কোথায় গেল?
আপনি যদি চান ওইটা হচ্ছে
মেয়ে কি কফি নিল না?
ও ওই বাসে নিতে গেছে বড়টা।
আরেকটু কম ওয়েটের মধ্যে আপনি মেক করে নিতে পারবেন কাস্টমাইজ করে। আপনার গলারটা কতটুকু আছে?
আপনার তো আজকে আসার কথা না?
আপু আমার গলা আমি খুব সুন্দর একটা লেজার কাটের চেন পরে আছে, যে এটা আছে 13 আনা, এটা আছে 13 আনার মধ্যে। হ্যাঁ এটা একটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 13 আনায়। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13 আনা।
এটা 2 ভরি 2 আনা, 2 ভরি 2 আনা,
এটা আচ্ছা এটা আছে 2 ভরি 2 আনা মাত্র। এটা কিন্তু একটু যারা ফ্ল্যাটের মধ্যে পছন্দ করেন যে একটু ফ্ল্যাট নিব, তারা হচ্ছে এটা দেখতে পারেন। এটা আছে মাত্র 2 ভরি 2 আনা।
2 আনা, 3,43,500 টাকা।
এটার প্রাইস আসবে 3,43,500 টাকা। হ্যাঁ এটার প্রাইস আসবে হচ্ছে 3,43,500 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন।
কবে পাগল করে ফেলাম ইসলামী ব্যাংকের মেসেজ গুলো আমার।
কে?
নেক্সট আমরা আরেকটা একটু অন্যরকম ডিজাইন দেখবো।
দেখেন এই জিনিস দেখেন,
হ্যাঁ
এই দেখেন একটা মেসেজ, আজকে মেসেজ এটাতে ঢুকছে, এটাতে দেখেন একই সাথে কিন্তু আবার এই জায়গায় ঢুকছে।
আচ্ছা নেক্সট আমরা আরেকটু অন্যরকম ডিজাইন দেখতেছি। এটা কিন্তু খুবই ইউনিক।
একই বুথের মেসেজ
হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। আপনার গলা, আচ্ছা এই ডিজাইনটা
কিছু আছে হয়তো কার্ডের অপশনে আছে,
কার্ডে কি দুইটাই কার্ড, তিনটাই কার্ডে।
খুবই ইউনিক
ওই তো কিছু আবার অ্যাকাউন্টস থেকে আপনার welcome জানাচ্ছে, অ্যাকাউন্ট চাইছে।
এই দেখেন উইথড্র কত?
ভাই। এটা আছে হচ্ছে আপনার 28.36,
20,000। উইথড্র কত?
এটা আছে 28.36। এটা কিন্তু খুবই ইউনিক।
একই সাথে আবার উইথড্র করলাম, এই যে একই সাথে উইথড্র করলাম,
হ্যাঁ এই চুটটা কিন্তু মিস করে না, এটা কিন্তু আপনার হাতে এক পিসই থাকবে।
2 ভরি 7 আনা,
এটা আসবে 2 ভরি 7 আনার মধ্যে। হ্যাঁ এটা আসবে 2 ভরি 7 আনার মধ্যে, মাত্র
ভূত একই,
3,97,000।
2 ভরি 7 আনা, 3,17,000 টাকা।
যান ব্যাকে যান, ব্যাকে গেলে পাবেন।
17 না, 97, 7 9।
গ্যাস যে মেসেজ আছে কোথা থেকে যান, ওই যে ওটার ওনার একটা অপশন দিয়ে দিয়েছে
ও সরি, এটা হচ্ছে 3,97,000 টাকায় এই চুটটা পেয়ে যাবেন। এটা কিন্তু ফ্ল্যাটের মধ্যে আছে, একদম রাফ ইউজ করতে পারবেন, কোথাও কিন্তু বাঁধার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, আর একটা দেন আছে, সেটাই অপশন ওই যে
হ্যাঁ এটা পাবেন 3,97,000 টাকার মধ্যে।
এটা আমার একটা বিভ্রান্তি করা।
হ্যাঁ, আপনার ঠিক আছে, আপনার করা যে আমার ব্যালেন্স টাকা দেখাবে
এইটা কিন্তু কোথাও বাঁধবে না। হ্যাঁ একদম মানে আসে না অনেক সময় যে চুল মনে হয় যে শাড়ির সাথে বা ওড়নার সাথে বেঁধে গেল, এটা কিন্তু বাঁধার কোনো সম্ভাবনা নাই। এটা পেয়ে যাবেন হচ্ছে 3,97,000 টাকার মধ্যে। আচ্ছা আর কেউ কিছু দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দিব।
হ্যাঁ গেছে, লোক পাঠাই দিছে তো, ও ফোন দেবে না।
আচ্ছা এটা হচ্ছে আরেকটা চুড়ের ডিজাইন। আসলে চুড়ের ডিজাইন আমাদের ওভার the life শেষ করা মানে দেখিয়ে শেষ করা সম্ভব না।
ফোন একটু ফোন দেন তো,
হুম,
এখানে দেখাচ্ছে ব্যালেন্স কাটিয়ে নিয়েছে, ওই সার্টিফিকেট করতেছে।
ব্যাপারই
ইসলামিক যে এটাই গেছে মনে হয় না?
এই এটাই
এইটাই তো অ্যাকাউন্টে এটাতে।
শোনেন যে ওটা হয়েছে,
আচ্ছা,
ওই সার্টিফিকেট দিয়ে দিচ্ছি তো, ফোন দিবেন না কেন?
মান্তাসা সব থেকে কম ওয়েটের
ফোন দিলে সেটা তো ফোন তো দেওয়ার কথা,
আমার 4 বছরের বেতন না, 2 বছরের।
কতটুকু হয়? আচ্ছা, মান্তাসা সব থেকে কম ওয়েটের কতটুকু হয়?
ফোন তো দেওয়ার কথা।
14 আনা থেকে মনে হয় মান্তাসা আমাদের স্টার্টিং। আচ্ছা, আমাদের কিন্তু 14 আনা থেকে মান্তাসা স্টার্টিং হয়। হ্যাঁ, আমাদের হচ্ছে আপু ব্রেসলেট কালেকশন দেখাবেন প্লিজ? অবশ্যই আপু ব্রেসলেট কালেকশন দেখিয়ে দিব। আমাকে ব্রেসলেটের একটা বক্স দেন।
আমার ব্রেসলেটের বক্স দাও।
রে লাগবে এখন আর লাগবে?
এই যে এইটা কিন্তু অনেক সুন্দর।
ক্যাশ হয়েছে
হ্যাঁ, এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চুল পেয়ে যাচ্ছেন।
এ সাগা
হবে তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি দিয়ে আসবো, ঠিক আছে?
অবশ্যই আপু ব্রেসলেট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
প্রমাণ বলতে হবে।
না না, উনি এখনো টাকা পান, ভিতরে
বুঝলো না, হাতিয়ে যাবো কিন্তু।
পাইনি, ওটা হয়তো প্রসেসিং এর থেকে
প্রসেসিং চলছে তো, ওখান থেকেও ক্লিয়ারিং করছে, মানে ওনার হাত পর্যন্ত যে পৌঁছায়নি, বুঝছেন?
এই যে এইভাবে দেখেন, এই যে এই যে
আমার ব্যালেন্স থেকে চলে গেছে।
আর লাগবে না,
আপনারটা চলে গেছে, কিন্তু উনি এখন হাতে পাইনি, উনি তো কাউন্টার হয়েছে তো, এ সই করবে, ও সই করবে, ও দেবে আরেক জায়গায়।
আচ্ছা, আমাদের ব্রেসলেট কালেকশন এই যে স্টার্টিং কিন্তু আমাদের মাত্র 2 আনা থেকে ব্রেসলেটের স্টার্টিং শুরু হয়ে যাচ্ছে।
নিয়ে আয়, একটা ব্যাগ দেন।
হ্যাঁ, এখানে কিন্তু সব dubai কালেকশনের লেজার কাটের ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু কিছু কিছু আছে রেডিয়ামের কাজ করা, হোয়াইট গোল্ড, রোজ গোল্ড, এগুলো কিন্তু সব লাইট ওয়েটের ব্রেসলেট কালেকশন দেখাচ্ছি।
স্লিপ কিচ্ছু আনতেছেন না, আর একজন যদি দাবি করেন আপনি যা লেবার খাটেন সাথে আমি খাটবানি।
আমাদের ব্রেসলেট কালেকশন 2 আনা থেকে শুরু হয়ে প্রায় 2 ভরি পর্যন্ত আছে। হ্যাঁ, এরপর হচ্ছে আমরা আরেকটু সুন্দর সুন্দর ব্রেসলেট দেখে, আচ্ছা
না সে দাবি না, তারা তো আপনার লাভ,
2 ভরি 4 ভরি 10 ভরি যা অর্ডার করেন সব
এই যে আপু,
1,70,000 আপনার লাভ না।
এই ব্রেসলেট গুলো কিন্তু হচ্ছে একদম দুবাইয়ের টার্কিশ কালেকশন। ব্রেসলেট গুলা কিন্তু অনেক বেশি ইউনিক, এগুলো পরলে যা সুন্দর লাগবে। আমি কিছু হচ্ছে আপনার পরে দেখিয়ে দিচ্ছি।
পুরনো স্লিপ সেই লোক আসি নাই, আর একজন নিয়ে চলে গেছে কাছে মাল দেবে। কারণ হয়তো খাতা বের করে দেখা হচ্ছে যে এই মাল ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, পরে যে
20 মিনিট না, 5 মিনিট পাবেন,
ওটা তো খোলাই যায় না ভাই, এটা এমন করে
ওরকম বিশ্বাস আছে।
খোলা লাগবে না,
একটা একটু হাতে নিয়ে একটা দিই। আচ্ছা, এখানে একটা কালারিং এর মধ্যে একটা ব্রেসলেট আছে যেটা মিনা করা।
মিনা করা
হ্যাঁ, এটা পরলে 2 আনার দেখাবো।
ছিঁড়ে ফেলেন আর দেখতে পাচ্ছেন
আচ্ছা ঠিক আছে আপু, 2 আনার দেখাবো।
আরেকটা দিয়ে দেন দাদা,
এই তো একটা বাজার লাগে।
আপনিও সেভে থাকেন আমিও সেভে থাকি।
43।
ওইটাতে আছে ভাই 2 আনা।
না হয় না, তারপরে এক সেকেন্ড আসলে মানুষের আজকে 9 তারিখ
কোন এসে 2 আনা 4 আনা, এই দেখেন, এই যে এই যে 2.5 আনা।
আর সমস্যা নেই। আচ্ছা, এই ব্রেসলেটটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনি হচ্ছে আংটিও নিয়ে নিতে পারবেন।
এই যে একটা মাল এখানে বাতি দিয়ে দিয়ে আছে,
এর সাথে ম্যাচিং করে আপনি আংটিও নিয়ে নিতে পারবেন। ব্রেসলেট আপু আমাদের 2 আনা থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, ব্রেসলেটের কালেকশন কিন্তু আমাদের 2 আনা,
আছে।
ব্রেসলেটের কালেকশন কিন্তু আমাদের 2 আনা থেকে শুরু হচ্ছে, যেমন এটা আছে মাত্র 2.5 আনার মধ্যে।
কালো ব্যাগ দেবো?
এছাড়াও আমি যে ব্রেসলেটগুলো হচ্ছে দেখাচ্ছি সব অলমোস্ট হচ্ছে 2 আনা 2.5 আনা। এই যে এগুলো 2 আনা
এমনি একটা কালো ব্যাগ দে।
3.5 আনা, 4.5 আনা।
2.5 আনা 3.5 আনা 4.5 আনার মধ্যে এগুলো সব পেয়ে যাবেন, লেজার কাটের মধ্যে পেয়ে যাবেন আমাদের মাত্র। এটা কিন্তু অনেক সুন্দর, এটা ঘড়ির সাথে কম্বাইন করে পরলে খুবই সুন্দর লাগবে।
লেনদেন তো ক্লিয়ার হয়ে গেল, আবার কবে ক্লিয়ার হবে আল্লাহ জানে।
এই যে
তাড়াতাড়ি আর একটা ই করেন, ফোন দেন। দাম কিন্তু কমছে।
এছাড়াও কিন্তু আপু আমাদের কাছে অনেক অনেক ব্রেসলেটের কালেকশন অ্যাভেলেবেল আছে,
বুঝলে?
ওরা প্রতিদিনই খোঁজ নেয়, আমরা
যেটা দেখিয়ে শেষ করা যাবে না।
কাদের ভাই তাহলে দিয়ে দিলাম।
তো অবশ্যই হচ্ছে তার জন্য শোরুম
কাদের ভাই
হ্যাঁ ভাই,
ভিজিট করতে হবে।
হ্যালো
দিয়ে দিচ্ছেন?
এত পাতলা না, আর একটু
আপনি
হ্যালো,
মোটামুটি চেইন।
ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছেন না, আপনি ক্লিয়ারেন্স দিয়ে আমাকে কত
ওই আর 5-7 মিনিট।
আচ্ছা ঠিক আছে, ব্রেসলেট স্টার্টিং প্রাইস।
আর আমার বাবু ভাই আছে যেখানে জেলের দামে কাটতে পারবে dubai কত
আচ্ছা মোটামুটি আরেকটু চেইনের মধ্যে হচ্ছে
3 লাখ কত? ওনার কত? 3 লাখ?
20
স্টার্টিং প্রাইস আচ্ছা 14,000 ইন্টু
স্টার্টিং প্রাইস আপু এই যে এটা দেখতে পারেন মোটামুটি।
25,000 টাকা।
আচ্ছা আমাদের মোটামুটি ব্রেসলেটের স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে 25,000 টাকা থেকে। এই ব্রেসলেটটা লেজার কাটের মধ্যে আছে, এটা কিন্তু খুবই সুন্দর। এই ব্রেসলেটটা লেজার কাটের একটা দেখান 2 আনা। আপু আমি লেজার কাটের একটা দেখিয়েছি 2 আনার মধ্যে, 2.5 আনার মধ্যে।
দুই আনা আছে, একটা দেখাবো চুড়ি টাইপের ম্যাজিক, Magic bracelet.
হ্যাঁ 2 আনা, ওকে। আচ্ছা এবার হচ্ছে আমরা একটা ম্যাজিক ব্রেসলেট দেখবো, হ্যাঁ, যেটা পাচ্ছেন মাত্র 2 আনার মধ্যে, যেটা পাচ্ছেন মাত্র 2 আনার মধ্যে এই ম্যাজিক ব্রেসলেটটা।
এটা টানলে পড়বে
এই যে এটা কিন্তু ম্যাজিক ব্রেসলেট, এই যে এটা সবার হাতে হবে। এটা হচ্ছে এই যে টানলে বাড়ে,
মাত্র 21-22,000 টাকা।
তারপরে ওনার অর্ডার নাম্বারটা বলেন তো কত, যেটা আমার বলতেছিলেন?
এটা পাচ্ছেন মাত্র 22,000 টাকা। এটা কিন্তু আপনি হচ্ছে ব্রেসলেট হিসাবে ইউজ করতে পারবেন, আবার চুড়ি হিসাবে ইউজ করতে পারবেন। এটা
8,444।
পেয়ার আছে,
দেখতে, এটা কিন্তু চাইলে হচ্ছে আপনি একটা পেয়ার নিতে পারেন, আবার চাইলে একদম সিঙ্গেল একটা পিস জাস্ট
8444 না?
এই
ব্রেসলেট হিসাবে, চুড়ি হিসাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনি হোয়াইট গোল্ডের মধ্যেও পাবেন, আবার গোল্ড কালারের মধ্যেও পাবেন। এই যে এটা কিন্তু খুবই ইউনিক, যাদের বাজেট কম আছে তারা এইগুলা দেখতে পারেন। হ্যাঁ, যাদের বাজেট কম আছে তারা এই ব্রেসলেটগুলো দেখতে পারবেন।
ওজন না হলে তো 1,000 টাকা বলা যাবে না। যাই না হয় আপনি
এই যে এগুলো হাতে পরলেও কিন্তু বেশ ক্লাসি লাগে। হ্যাঁ, এগুলো হাতে পরলেও কিন্তু বেশ ক্লাসি লাগে।
হুম
ঘড়ির সাথে আপনি কম্বাইন করে হচ্ছে পেয়ার বানায় নিতে পারেন।
সেটাই তো বলতেছি, প্যাকেটের ওজন দিলে তাহলে আমি সেটা ঠিক আছে, আমি প্যাকেটের কথা জিগাই না, ওজনটা পাইলে প্যাকেটের অ্যাকচুয়াল ওজনটা
এই ব্রেসলেটটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা। আমাদের ম্যাজিক ব্রেসলেট এটা, যেটা শুধুমাত্র আমাদের নিউ আলামিন জুয়েলার্সে হচ্ছে
হ্যাঁ পাইছেন তো না?
কত টাকা আছে সেটা বলে
পাবেন মাত্র 22,000 টাকা থেকে। এবং এটা দেখতেও কিন্তু বেশ হেভি, রাফ ইউজও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তাহলে
আচ্ছা ঠিক আছে, হয়ে গেল।
এই যে জাস্ট পরে নেওয়াটাও খুব ইজি।
আচ্ছা
হ্যাঁ, এটা পরে নেওয়াটাও খুব ইজি, এটা রাফ ইউজ করতে পারবেন।
হয়তো দরকার কালকে আপনি সবগুলো নিয়ে আসেন, এসে করলে যদি মনে হয় আপনার বাজেটের ভিতরে আসে, যাই হোক যেটাই যেটাই করেন তাই বলতেছি, এরপরে চিন্তা ভাবনা নিয়ে নেবেন অসুবিধা নেই, ঠিক আছে?
আমাদের ম্যাজিক ব্রেসলেট, যেটা শুধুমাত্র আমাদের নিউ আলামিন জুয়েলার্সেই আছে। এটা দেখতে কিন্তু বেশ হেভি, কিন্তু মাত্র 2 আনা ওয়েট। হ্যাঁ, মাত্র 2 আনার মধ্যে।
আচ্ছা, thank you.
আচ্ছা,
আর তো দেখাবেন কিছু?
তো আর কেউ কিছু দেখতে চাইলে অবশ্যই আমাদের হচ্ছে কমেন্ট করে জানান, আমি দেখিয়ে দিচ্ছি।
Hello, আর ইনফরমেশন আগে দেননি কেন? খাওয়ার পরে দিলে হবে সবকিছু?
আচ্ছা ভাই চুড়ি ওগুলো উঠেছেন?
এবার বেশি কথা শুনে তাহলে আমি কি করবো?
হুম।
এই যে আমাদের ম্যাজিক ব্রেসলেট, যেটা হচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র 2 আনায়।
আচ্ছা
তো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইনবক্স করবেন। এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে, হাতে পরলে খুব ভালো লাগে।
হ্যাঁ এই জন্য বলেন না কিভাবে কি করছি সে তাহলে
আপনি হচ্ছে এটা পেয়ার করে চুড়িও বানিয়ে নিতে পারেন। এটা এতটাই হচ্ছে আপনার মানে কি ফ্লেক্সিবল, এটা এত ফ্লেক্সিবল যে এটা পরে আপনি ঘুমাইতেও পারবেন, কিচ্ছু হবে না, একদম সুন্দর মতো রাফ ইউজ করতে পারবেন।
কি করবো, আমি তো ইনডোর ব্যাচেলর, আমার দাঁড় আরে না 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 না, কেউ ভাবে না।
আর দেখতেও বেশ হেভি, হ্যাঁ দেখতেও বেশ হেভি।
কোথা থেকে
এটা এখানে ছিল।
আপনার ভাই যেখানে আছে আপনার কোনো টেনশন।
আচ্ছা, তাহলে আজকের মতো আমি আমার লাইভটা শেষ করে দিচ্ছি।
ওকে আপু, আল্লাহ হাফেজ।
তো নেক্সট দিন আবার হচ্ছে লাইভে চলে আসবো নতুন নতুন আরো কালেকশন নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।